আসুন বন্ধুরা, কার কত বুদ্ধি আসে পরীক্ষা করুন। প্রশ্ন, কোন জিনিস আপনি খাওয়ার জন্য আনেন কিন্তু খেতে পারেন না? দেখুন তো বন্ধু, এই উত্তরটি পারেন কি না। বন্ধুরা, ধাঁধাটির সঠিক উত্তর হলো পাতা ও গ্লাস। বন্ধুরা, আমার এই ধাঁধাটি ভালো লাগলে আপনি আমার এই চ্যানেলটাকে একটা সাবস্ক্রাইব করে দেবেন। বন্ধুরা, আসুন ধাঁধার খেলা খেলি। আজকে ধাঁধার প্রশ্ন, ঘুমানোর সময় ছাড়া আমরা কখন চোখ বন্ধ করি? বলুন তো বন্ধু, প্রশ্নের উত্তরটা কী হবে? বন্ধুরা, এই ধাঁধাটির সঠিক উত্তর হলো হাস্য। হাস্য দেওয়ার সময় আমরা সবসময় চোখ বন্ধ করি। বন্ধুরা, এই ধাঁধার ভিডিওটা ভালো লাগলে আমার চ্যানেলটাকে একটা সাবস্ক্রাইব করে দাও। প্রশ্নটি হলো, দাদু ছাতা না নিয়ে বৃষ্টিতে বেড়াতে গেলেন কিন্তু চুল ভেজেনি, এটা কিভাবে সম্ভব? বলুন তো বন্ধুরা, এই ধাঁধাটির উত্তর কী হবে? বন্ধুরা, ধাঁধাটির সঠিক উত্তর হলো কারণ দাদুর মাথায় চুলই নেই। বন্ধুরা, আমার এই ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটাকে একটা সাবস্ক্রাইব করে দিও। বন্ধুরা, আজকে ধাঁধার প্রশ্নটি হলো, কোথায় পড়া অনেক সহজ কিন্তু সেখান থেকে বেরিয়ে আসা অনেক কঠিন? বলুন তো বন্ধুরা, প্রশ্নটির উত্তর কী হবে? বন্ধুরা, এই ধাঁধাটির সঠিক উত্তর হলো ঝামেলায় বা প্রেমে। বন্ধুরা, এই ধাঁধার ভিডিওটা ভালো লাগলে আমার এই চ্যানেলটাকে একটা সাবস্ক্রাইব করে দাও।